তুমি নিজের মুখে যে যেদি সবই তোমার অভিনয় সত্যি কোনো কিছু নয় আমি দুঃখ পেলে খুশি হলাম যে আমি দুঃখ পেলে খুশি হলাম যে তুমি নিজের মুখে বলে যে নি সবই তোমার অভিনয় সত্যি কোনো কিছু নয় আমি দুঃখ পেলেও খুশি হলাম হলামেজেনি আমি দুঃখ পেলে খুশি হলাম যিনি আমি মানুষ করেছিলাম ভো আমি মানুষ করেছিলাম ভো তুমি ছেলে শুধু রং কার আমার ভুল ভাঙাতে ধুলো হয়ে পড়লে ভেঙে আমি দুঃখ পেলে খুশি হলাম চিনি আমি দুঃখ পেলে চিনি আনন্দ আর নে শুধু মুখের হাসি সাজিয়ে রেখে কা আছে কি সেখানে আনন্দ আর নেগো গো যেখানে শুধু মুখের হাসি সাজিয়ে রেখে কাজ কি সেখানে এই বুকের জালা বুকে গোপনে করে এই বুকের জ্বালা বুকে গোপনে করে বলো লাভ কি হবে মালা পরি যখন সাজানোই মনের উপর পর্দা দিলে টেনে আমি দুঃখ পেল খুশি হলাম চেনি আমি দুঃখ পেলে খুশি হলাম জেনি আমি নিজে বুকে বললে দিন সবই তোমার অভিনয় সত্যি কোনো কিছু নয় আমি দুঃখ পেলেও খুশি হলাম জেনি আমি দুঃখ পেলে খুশি হলামে চেনি